আসলে আমি আপনাদের এখানে যে সেবাটা পেয়েছি এটা আসলে অনেক সুন্দর একটা সেবাযোগ্য ইয়ে করছেন। অর্থাৎ আমি এখানে আসছি, আমি আমার লাইফে কখনো এরকম ডাক্তার দেখাইনি। অর্থাৎ আপনারা যেভাবে আমাকে ডাক্তার দেখার সুযোগ করে দিচ্ছেন, জাস্ট আমার অনেক ভালো লাগছে।
জি, মানে ভিডিও কলের মাধ্যমে ডাক্তারকে আপনি যা যা বলছেন ডাক্তার কি বুঝতে পারছে আপনার কথা?
হ্যাঁ, ভিডিও, জি জি, সবকিছু বুঝতে পারছে এবং ফ্রিতে আমি যে এত সুন্দরভাবে একটা চিকিৎসার একটা ইয়ে পাবো আমি আসলে আশা করি না।
মানে বিনামূল্যে সেবাটা পেয়ে আপনি অনেক খুশি।
হ্যাঁ।
Duel কোম্পানির থেকে মানে গ্রামে আসে, ডায়াবেটিস মানে প্রেশার মাইপা যায়, ভিডিও করে ডাক্তার দেখা যায়। তো আমাদের এইটাতে মানে উপকার হয়। মা বোন বৃদ্ধ আছে যারা, মানে এখন উপকার হয়। ফার্মেসি থেকে ওষুধ কিনা হয়, মানে কম দামে মানে দেওয়া হয়, উপকার হয়।
আপনারা এখানে আসছিলেন, আমগো সবার চেক আপ করেছেন এবং প্রেশার টেশার মাপাইছেন, দেখছেন। আপনাদের সার্ভিস পেয়ে আমাদের অনেক উপকার হয়েছে, অনেক খুশি সবাই।
Duel ইয়া ফার্মেসিতে যাই, ওষুধ কম দাম রাখে, দেশ বিদেশের ভালো একটা ওষুধ পাই, দূরে যাওয়া লাগে না, অনেক ভালো আমার জন্য।
আমার নাতনি অসুস্থ হয়েছিল, দুই নিয়ে গেছিলাম, ভিডিও কলে ডাক্তার দেখাই দিছে, এখন আমার নাতনি সুস্থ।
এই জায়গা ভালো ওষুধ পাওয়া যায়, কম দামে ওষুধ পাওয়া বিক্রি করা। এই জায়গা দূরে যাওয়ার লাগে না, এই জায়গায় পাওয়া যায়। মাঝে মাঝে এই জায়গা পিসার মাপে ভিডিও করে ডাক্তার দেখাই দেয়, এটা অনেক উপকার হয়, পয়সা দেওয়া লাগে না।
সমস্যাগুলো আমি খুলে বলছি এবং ডাক্তার আমার সমস্যাগুলো সব খুলে শুনছে। স্যারের ব্যবহার আচরণও ভালো। অনেক জায়গায় দূরে গেলে আমার গাড়ি ভাড়া লাগতো, খরচ খরচ লাগতো, পাঁচশো টাকা ভিজিট লাগতো। এখানে এসে অনেক সুযোগ সুবিধা পাইছি।
তো আমরা তো আসলে Duwell Health Center পক্ষ থেকে আজকে আপনাদের এখানে আসলাম ফ্রি হেলথ চেক আপ করার জন্য। তা আমাদের এই ক্যাম্পেইনটি আপনাদের কাছে কেমন লেগেছে?
অনেক ভালো লাগলো।
আচ্ছা, এইভাবে কি আগে পরে কেউ এসেছিল এইভাবে আপনাদের এখানে?
না, আগে পরে কে আসলে আমরা এই যে বসেছি, আমরা দেখিনি অন্তরে, এই প্রথম দেখলাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমি Arif Sikdar, admin officer, Duwell Health Center পক্ষ থেকে। ভালো আছেন?
জি, ভালো আছি।
তা আমরা তো আজকে আপনাদের বাড়িতে আসলাম ফ্রি মেডিকেল চেক আপ করানোর জন্য। বেশ কয়েকজন আমরা ডায়াবেটিস পরীক্ষা করা সহ প্রেশার মাপা, এছাড়া ডাক্তার দেখাই দিলাম এমবিবিএস ভিডিও কলের মাধ্যমে।
জি।
তা আমাদের সেবাটা আপনার কাছে কেমন লাগছে আসলে?
খুবই ভালো লাগছে।
হাসপাতালে ওইখানে বা অন্য কোথাও, সেখানে কি চিকিৎসা ঠিক মতো পান বা সিরিয়ালে দাঁড়ায় থাকতে হয় বা কোনো অসুবিধা হয়?
হয়, অসুবিধা হয়।
আচ্ছা,
অনেকক্ষণ দাঁড়ায় থাকলে, অসুস্থ মানুষ থাকলে অসুবিধা হইব না?
বুঝতে পারছি। তো আমরা যে আপনাদের কাছে আইসা চিকিৎসা দিলাম, সেই ক্ষেত্রে কোনো অসুবিধা হয়েছে আমাদের মাধ্যমে?
জি না।
ঠিক মতো পাইছেন?
জি না।
আচ্ছা।
পাঁচতলা নিবাসী। ওই দিন তো আপনারা গেছিলেন আমাদের ওখানে গ্রামে, দেখে আপনারা একটা যে একটা ভালো পজিশন আপনারা একটা উদ্যোগ নিচ্ছেন ইফতারের জন্য, যেটা আপনারা উদ্যোগ নিচ্ছেন, আশা করি এই উদ্যোগটা খুবই ভালো গরিবের জন্য। আপনাদের এলাকার বাসীকে আমি স্বাগত জানাই।
ধন্যবাদ।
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 দুয়েলকে ধন্যবাদ।
Thank you, Duel. Thank you, Duel. Thank you, Duel. Thank you, Duel.